নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আরেকটা রেসিপি, নতুন রেসিপি নিয়ে চলে এলাম, যেটা সবাই ভালোবাসে এই গরমে। নিম পাতা ভাজা, কচি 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 নিম পাতা ভাজা আর আলু সিদ্ধ করে ওর সঙ্গে মাখিয়ে খেলে সত্যি খুব ভালো লাগে। তো দেখুন, আমি গাছ, আমাদের দু দুটো নিম পাতা গাছ আছে, তার থেকে পেরে এনেছে সবে টাটকা। দেখুন অনেকগুলোই পেরে এনেছে। দেখুন এই নিম পাতাগুলোই ডাঁটা থেকে চেঁচে নেব। তাহলে আমি নিম পাতাগুলো চেঁচে, ডাঁটা থেকে পাতাগুলো চেঁচে নেব, নিয়ে আর আসছি। তো বন্ধুরা, দুটো চেঁচে আমি শীষ থেকে দেখাচ্ছি, ঠিক এইভাবে চেঁচে নেবেন। দেখুন ছোট ছোট ফুলও হয়েছে। এইভাবে চেঁচে নেবেন। আর একটা দেখাচ্ছি আমি, ভালো করে ধুয়ে নিয়েছি আমি, চেঁচেও আমি জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, গরম হয়ে গেছে, তেল দিলাম। আলুগুলো দেখুন সিদ্ধ করে এনে নুন তেল দিয়েছি, এবার আমি মেখে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। পাতাগুলো ধুয়ে দেখুন জল ঝরিয়ে এনেছি, এবার কড়াই দিয়ে দেব। অল্প নুনও দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে এবার ভাজতে হবে। তো আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখুন আমার ভাজা হয়ে গেছে, কীরকম মচমচে হয়েছে দেখুন। তো আমি খুন্তি দিয়ে এগুলো ভেঙে নেব। এতে এবার আলুটা মাখিয়ে রেখেছি, এবার দিয়ে দেব। দেখুন আলুটা আমি নুন তেল দিয়ে মাখিয়ে রেখেছি, দিয়ে দিলাম।
আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আজকের মতো আমার রেসিপি শেষ করলাম। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ সবাইকে।